Good morning everyone, welcome back to my YouTube channel Payel's Art and Beauty and I am your Payel. আজ সকালটা হচ্ছে দশ তারিখের সকাল। আজ হচ্ছে আমার দাদার বিয়ে, তাই সকাল থেকে যা যা রিচুয়ালস হবে তোমাদের সঙ্গে সব কটা শেয়ার করব। লাস্ট ব্লগে দেখিয়েছিলাম আমার দাদার আইবুড়ো ভাত, মানে ন তারিখের ভিডিও। আজকে দেখাচ্ছি দশ তারিখের ভিডিও। প্রথমে সকালে উঠেই হাঁড়িতে এরকম করে একটু স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে। লাস্ট দাদা বাড়িতে আইবুড়ো ভাতটা খাবে, হচ্ছে সুজি খাবে, তো সেই তারই প্রিপারেশন চলছে। এখানে আমার মায়ের ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল সুজিটা রান্না করার জন্য পেতলের হাঁড়িতে। পেতলের হাঁড়িটাকে একটা নিরামিষ গ্যাসের ওপর বসিয়ে এখন সুজিটা রান্না করা চলছে। বিয়েবাড়ির প্রত্যেকটা রিচুয়ালস ভীষণ ভালো লাগে আমার, জানো। আর আমার নিজের বিয়ের পর থেকে এত বিয়ে দেখেছি, আমার বিয়েবাড়ির প্রত্যেকটা রিচুয়ালস না পুরো মুখস্থের মতো হয়ে গেছে। বিয়ের আগে শেষ আইবুড়ো ভাত খাচ্ছে আমার দাদা, মিষ্টি, তারপরে হচ্ছে সুজি, সব কিছু। আর দেখো একটার পর একটা তার নতুন জামা হয়েই যাচ্ছে, তাই এখন নতুন জামা পরে সুন্দরভাবে খেতে বসছে। দাদাকে যে খাওয়াচ্ছিল পাশে বসে, ও হচ্ছে আমার জেঠিমা। আর আমার মাকে তো তোমরা সবাই চেনো। ভীষণ ভালো লাগছিল বিয়েবাড়িতে এসে, আর সব থেকে ভালো লাগছিল সব পুরনো মানুষদের সঙ্গে দেখা হয়ে। বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি মানে তো এটাই আনন্দ, তাই না? সমস্ত পুরনো মানুষজনের সঙ্গে দেখা হবে। আর এর সঙ্গে তো তোমাদের আগেই পরিচয় করিয়ে দিয়েছি আমার জ্যাঠতুতো দিদি টুম্পাদি। ওগুলো কমপ্লিট করে এখন বর চলে এসেছে ফটো তোলার জন্য। আজকের দিনটা প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা মেয়ের কাছে খুব গুরুত্বপূর্ণ। ফটো তোলার একটা বিশেষ ব্যাপার থাকে। আমার দাদা বারবার বলছিল, মেয়েদের তো অনেক রকমের পোজ আছে, হাঁটা, ঘোরা, হাসা ইত্যাদি ইত্যাদি, কিন্তু ছেলেদের আর পোজ কী আছে? বিয়েবাড়িতে যা হয় সবাই জটলা করে করে গল্প করছে। আর এখানে চলছে ফটোশ্যুটের পর্ব। বর এখন একদম রেডি হয়ে সেজে গুজে ফটোশ্যুট করছে।
কমপ্লিট হতে না হতেই এদিকে মেয়ের বাড়ি থেকে চলে এসছে দাদার আশীর্বাদের পর্ব করতে। আশীর্বাদ হলে ছেলের গায়ে লাগবে হলুদ, আর সেই হলুদ নিয়ে আমরা যাব গায়ে হলুদের তত্ত্ব সমেত মেয়ের বাড়িতে। মেয়ের তো আবার একটু সাজগোজের ব্যাপার থাকে, তাই আমরা যত তাড়াতাড়ি যাব মেয়ে তত তাড়াতাড়ি সাজতে পারবে। আমি তো এতদিন শুধু মেয়ের বিয়েগুলোই অ্যাটেন্ড করেছিলাম, ছেলের বিয়ে বলতে আমার দাদার বিয়ে, যার গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আমরা আজ বরযাত্রী ঢুকবো মেয়ের বাড়ি। ভীষণ আনন্দ হচ্ছিল। মেয়ের বাড়ি থেকে অনেকেই চলে এসছে, দাদাকে এখানে অ্যাজ ইউজুয়াল বসিয়ে দিয়েছে। আর এই দিনগুলোয় ক্যামেরাম্যানের ভিড় ঠেলে ভিডিও করা যে কতটা মানে ডিফিকাল্ট সেটা তোমরা বুঝতেই পারছো।
একটু চন্দনটা দিয়ে ধরে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আমার এদিকে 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 হালকা করে একটু সিঁদুর লাগাই তো।
হ্যাঁ, একটু মালাটা গলায় পরে দাও।
এদিকে দাঁড় দাঁড়,
হয়েছে?
তাকাও তাকাও, এরকম ধরে রাখো।
এই প্রদীপটা ঠিক করে দাও।
প্রদীপটা দিকে কাকু তাকাও এদিকে।
আর লোক লাগবে না, ছোঁয়াতে কজন লাগবে না? এই দু চারজন লাগবে না ধরতে আর শোয়ানোর জন্য?
আরে পাঁচজন না লাগাও, একাই লাগাও।
তুমি ঘর টুকু লাগিয়ে দাও, তারপরে আবার যখন ঘরে ইয়ে করবে তখন জানে সাত হইতে হবে।
তখন
যখন যখন গা হইতে যাবে তখন লাগাবে।
আবার তত লাগলে তো হবে নি সেটা।
এখন তুমি লাগিয়ে দাও, কথা বলছো।
আচ্ছা,
কপালে তিনবার
কপালে
ইধার সেধার দিয়ে দাও না, চারদিকে দিয়ে দাও। ওইটা রাখো, ওইটা হলুদটা রাখো।
এদিকে তাকাও কাকিমা, এদিকে এদিকে।
আমিও আর এই সুযোগটা কেন হাতছাড়া করি, গায়ে হলুদ লাগানোর সুযোগ পেয়েছি আর আমি গায়ে টুকটুক করে দাদার হলুদ লাগাচ্ছি, দিদির গায়ে হলুদ মাখাচ্ছি। এই দিনগুলোই তো বিয়েবাড়ির আনন্দের দিন, তাই না? ভিডিওগুলো থেকে যাবে, যতদিন ইচ্ছে ভিডিওগুলো আমি পরে দেখতে পাবো, তাই ক্লিপগুলো নিয়ে রাখা। খুব আনন্দ হচ্ছিল এখানে সবার সঙ্গে, প্রত্যেকে বাড়ির লোক সবার সঙ্গে দেখা হচ্ছে, মজা হচ্ছে, কথা হচ্ছে, খুব মজা করেছি সবার সাথে। সময়গুলো খুব ভালো কেটেছে, আর ভালো সময় সব সময় তাড়াতাড়ি কেটে যায়। দাদার গায়ে হলুদ হয়ে গেলেই আমরা তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়বো মেয়ের বাড়ি। একদম মেয়ের বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মাথায় সব।
কপালে কপালে
আস্তে আস্তে, আস্তে আস্তে।
তিনবার।
চলো আমরা বেরিয়ে পড়েছি গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। ওদিকে তিনজন আর আমরা এই পাশে মারুতির তিনজন ছিলাম, আর আমার বর ছিল সামনে। সারা রাত জুড়ে যে সমস্ত প্যাকিংগুলো করেছি, গায়ে হলুদের তত্ত্বগুলোকে রেডি করেছি, ওগুলো নিয়ে চললাম আজ গায়ে হলুদের তত্ত্ব দিতে। ওখানে আছে অর্পিতা, আমার বোনঝি, এখানে আরও দুজন আছে, প্রত্যেকেই আমার খুব ক্লোজ আর ওরা সবাই আমার থেকে খুব ছোট। চলো তোমাদেরকে তত্ত্বগুলো দেখাই। এখানে আছে হলুদের বাটি, যেটাকে ওই পান পাতাটায় যেটা রং করছিলাম না আগের ব্লগে দেখলে, সেটা হচ্ছে এই বাটিটা। এখানে আছে কিছু লেস, কুরকুরে, বিস্কুট, কিছু খাবার জিনিসপত্র রয়েছে। আর এখানে রয়েছে ওই ফ্লাওয়ার জুয়েলারি, যেটা গায়ে হলুদে পরে। এখানে রয়েছে মায়ের শাড়ি, আর ওখানে রয়েছে বিভিন্ন সাজগোজের জিনিস। বাড়ি এসে গেছি আমরা, আর এখানে ব্যান্ড পার্টি বাজানো শুরু হয়ে গেছে।
আমার দাদার বিয়ের অনুষ্ঠানে মঙ্গল ঘরটা আমার মা ডুবিয়েছিল। প্রথমেই বলে রাখি, আমার মা পুকুরে নামায় বা পুকুরের দিক থেকে অতটা এক্সপার্ট নয়। মা কিন্তু খুব ভালো সাঁতার কাটতে পারে, কিন্তু পুকুরে নামতে একটু ভয় পায়। আসলে দেখো, যে মানুষ যে অভ্যেসটায় থাকে সেটাকে সে আত্মস্থ করে নেয়। বহুদিন অভ্যেস নেই পুকুরে নামা ইত্যাদি ইত্যাদি, তাই মা একটু ভয়ই পাচ্ছিল। আর এখানে না ঘাটটা নিচের দিকে একদমই বাঁধানো নেই, পুকুরটা একটু মানে ভয়ঙ্কর টাইপের ছিল, তাই মা আসার সময় আবার একটু পড়েও যাচ্ছিল। তো সবটা আমার দাদা ছিল ওখানে, ম্যানেজ করে নিয়েছে। যাই হোক, পুরো ব্যাপারগুলো ভালোভাবে মিটে গেছে। পরপর সমস্ত রিচুয়ালগুলো এখানে হচ্ছে। আর সবাই ওই বলে না পাঁচজন সাতজন লাগে, সেই নিয়ে এখানে এখন দাদার মাথায় জল দিয়ে আশীর্বাদের যা যা পর্ব থাকে করা হচ্ছে। ছেলের বিয়েতে বরযাত্রী হিসেবে যাওয়ার আনন্দটা কিন্তু বিশাল, তাই না বলো? একটা স্পেশাল ট্রিটমেন্ট পাওয়া যায়, একটা স্পেশাল খাতির পাওয়া যায়। সবাই আগে আগে ছেড়ে দেয় যে বরযাত্রীকে আগে বসতে দাও, ওদেরকে আগে খাওয়াও, ওদের সব কিছু আগে কমপ্লিট হোক। এই জিনিসগুলো আবার মেয়ের বিয়েতে আমরা পাই না। এখানে যা যা রিচুয়াল ছিল মা, আমার পিসির মেয়েরা সবাই মিলে কমপ্লিট করছিল। আবার এখানে একটু হলুদ মাখামাখি শুরু হয়ে গেছে। সবাই এসে দাদাকে বেশ করে হলুদ মাখিয়েছে ভালো করে। একদিনে তো পায়ে বলো একটু সব এইসব করার, সবাই মিলে একটু আনন্দ করেই নিয়েছে।
মা অনেক হ্যাপাজার্ড কাণ্ডের মধ্যে পড়ে গেছিলো, একবার তো স্লিপও হয়ে গেছিলো। আসলে ওই যে বললাম বহুদিন অভ্যেস না থাকলে যা হয়, আর মা অতটা অভ্যেসেও নয়, ছিল না। তো যাই হোক, সবটা দাদা ছিল ওখানে, ও হ্যান্ডেল করে নিয়েছিল খুব ভালো করে। আর কি করা যাবে, সবটা মানিয়ে নিতে হবে। আর এরই সঙ্গে আমি আমার দাদার গায়ে হলুদের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, দাদার বিয়ের ভিডিওতে, সেটাও তোমাদের সঙ্গে খুব জলদি শেয়ার করব। এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো আসি, বাই।